স্পেশিয়াল আজ আমি এটা যাই মন্দিরকে আমি যাচ্ছু বাবুকে ভনে লাগুে হসপিটাল দেখামু আজিম কহিলু বেলে মন্দির পহেলা যে মা বয়েলি মুই মন্দির নয় আইলা বেলে হসপিটাল বন্ধ ঘরকে পলাই আসলু আমি মন্দির যাই আগে আমি মন্দির যাইল যে আমার মানে যেটা মুই চাহুলে सिटा पूरा होला मोर वान सब्सक्राइबर हे बेला मु भावली जो मन्दिर टिकै पल्यामा भगवान र आशीर्वाद आए आउ आपण भी आशीर्वाद है आपण मि मु मे मिर नुवागिदेछ जे समस्तै भल हैक थियो समस्तको लागि मु म भगवान र दुवाछेँ आउँ आसल मन्दिर टिक मन्दिर मला बेला टिक सुटिङ गरिदेस बहिलि आउ टे सुटिङ गरिदिइछ বর্ষা বি টিকিট টিকি হোচাল আছে সেদিনে বর্ষা হই আ ভিডিওটা হচ্ছে মানে সোমবার দিনরে নানে ধরবার কথা কিন্তু মুই না ধরদে সেই দিন শুটিং করে ভয়ে অভার দিয়ে পালাই বেলে এটা আজিকা টিকিট ফ্রি হলি বেলে ভয়েস অভারটা দেখি আউট আপনার দেখে দে বই কি ভাবলি আয়ার করছি ভাল লাগিবা খুচি লাগিবা মোৰ মানে যে নাচাটা আপোনাক মানে কেতিয়াবা গুড নিউজা আছে কৈকি আপোনাক ভাবুকি চাগি বুলি মই বনাইছে ভিডিঅ' যাওঁছোঁ আমি বাট চখালু নাই যু যিমু বহলু বেলেগ কাৰণ হ'ল কি সেইদিনে ৰাতি লাইন নাই থৈ বেলেগ আমি ৰাতি চাৰা নাই শুই পাৰিলো बेलाउ त साढे सत बजिगलाउँ बाहिले राख्ने बेला साढे नहेला साढे नहेला बेला जे हस्पिटल त जमा बोलिक्री कहिलि बोले हस्पिटा जिम्मा जो बोले मते मि मन्दिर आडुआमार हस्पिटा केत जम्मा साढे बार नैगला मेल बेला आमे आरु ने देखि पारु हाम्रो बाबू के आएर दिन फेर्न जे बेल बुडि बेला म करी पाली न करी नयाँ रास्ता रे जाऊ छु मन्दिर के आउट सुटिङ गरिसि आोबके धरिक सुट गरिना बनुथिड डर जे बेला ছুঁয়টা বহু খুশি হোল্লা গাড়ি ন যাও যেতে বেলা সে পুরা গোড় হাতকে ফিগু থাকে মতো বি ডর লাগু থাকে যে যদি শুটিং কর্মী বেলে ছুঁ পড়ি যা তা মতো শুটিং করবাকে ডর লাগু থা বেলে অঙ্কুশর বাপাকে ঘেঘা দিয়ে নিয়েটিং কর বলি কি আ বাবুকে ধর থাকে আর কেতে মুবেল টিকিট টিকি শুটিং করছে মানে দুই সেকে সেকেন্ড চার সেকেন্ড মিনিটে দুই মিনিট হুটিং করেছে আর পুরা শুটিং তো করে নেপার না ছুঁটে ধর আাড়িটি এটা রখবার সিষ্টম নেই মানে সেলফি স্টিকটে লেভি হয়ে সেলফি স্টিক চলবার গোটে ভিনি থেকে যে সেগি বলেবি না হল এটা মন্দিরকে আমি পৌঁছিলু ন এটা মন্দির বাহার এটা লিঙ্ফুটা মন্দির শিব মন্দির দেখুন এটা বাহার এটা শুটিং টি করেছি বইলি করেদেছে রামকশর বাপা আলে ঘিনিক নড়িয়া নোড়ি আট জুহার করছন আত্ম এইটা দেবে যা পূজা করি বলি দেলে এটা মুই ধরি করি ধরিকি মন্দিরকে জিমি আন মানে ভিড় ভাড় নেওয়া সাড়ে এগারো বার বজে আোলান মন্দির মানে সবুড়টা হলে ভিড় নেই থাই মই গলি বেলে मुई गलि पूजारी आइया थिले पूजा बला नै ठीक बोला हिँड्छ आस कहिनी म बहिले पूजा आउँ मन्दिर भित्रकै के जाइकरी पूजारी आज्ञा कहिलि भलसे टिक पूजापाठ किन अब जेनटाभि भाथ होलाइली आउली करि दमा अछ करि बहिले पूजा पाठ बाबू सुई पडिला न ब बेला किन बाबुके आउने मु धरिक जाइन त्यति नरिकति पास बसैदिति आउँ पूजा বাবুকে অঙ্কুশর বাপা ধরি আইকি পূজা করছে এটা পূজারি আজ্ঞা অছন্দ যে বতালে মু হেন্দা হেন্দা কলি মন্দির বারে তো কিছু নাই জানি মানে কেবে সালে হয়েছিল লিঙ্গ ফুটা মন্দিরে যদিবি কেবে জানমি বেলে বি মন্দির বারে কোদেমি